আমরা এমন এক যুগে বাস করছি যেখানে বিশ্বজুড়ে প্রতিনিয়ত অশান্তি, যুদ্ধ এবং অবিচার দেখতে পাই। এই পরিস্থিতিতে আমাদের মন এক গভীর আকাঙ্ক্ষা তৈরি করে, কখন আসবে সেই দিন যখন পৃথিবী আবার শান্তি ও ইনসাফে ভরে উঠবে। আমরা জানি ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পর পৃথিবী থেকে সকল জুলুম, অত্যাচার দূর হবে এবং ন্যায় প্রতিষ্ঠিত হবে। কিন্তু এই শান্তি ও ইনসাফের রাজত্ব কতদিন স্থায়ী হবে? ইমাম মাহদী আলাইহিসসালাম কত বছর শাসন করবেন? তার শাসনামলের সময়কাল সম্পর্কে হাদিসে কোনো স্পষ্ট বর্ণনা আছে কি? যদি এই বিষয়ে আমাদের সঠিক জ্ঞান না থাকে, তাহলে আমরা হয়তো ভুল ধারণার শিকার হব। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব মাহাদির যুগে পৃথিবী কত বছর থাকবে, হাদিসের আলোকে তার শাসনামলের সময়কাল সম্পর্কে কি বলা হয়েছে এবং এই সময়ে মুসলিম উম্মার জীবন কেমন হবে সে সম্পর্কে ইসলামী শরিয়া কি বলে, যাতে আমাদের হৃদয় আল্লাহর উপর ভরসা আরও মজবুত হয় এবং আমরা সেই সোনালী দিনের জন্য নিজেদেরকে প্রস্তুত করতে পারি। আপনার ইমানের জীবনকে আরও মজবুত করতে, আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkantho.com। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন কিয়ামতের এক বড় আলামত। তার আগমন এমন এক সময় হবে যখন পৃথিবী জুলুম ও অবিচারে পূর্ণ থাকবে। তার আগমনের পর তিনি পৃথিবী থেকে সকল অন্যায়, যুদ্ধ এবং বিশৃঙ্খলা দূর করে শান্তি, ইনসাফ এবং সমৃদ্ধি প্রতিষ্ঠা করবেন। এই সময়টা হবে মুসলিম উম্মার জন্য এক বিশাল স্বস্তি ও রহমতের সময়। তার আগমন মানবজাতির জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করবে, যেখানে ইসলাম তার পরিপূর্ণ মহিমা নিয়ে আবার প্রতিষ্ঠিত হবে। ইমাম মাহদী আলাইহিসসালামের শাসনামলের সময়কাল সম্পর্কে বিভিন্ন হাদিসে ভিন্ন ভিন্ন বর্ণনা এসেছে। তবে বেশিরভাগ নির্ভরযোগ্য হাদিসে বর্ণনা উপর ভিত্তি করে আলেমগণ একটি নির্দিষ্ট সময়কালের বিষয়ে একমত পোষণ করেন। অধিকাংশ হাদিসে ইমাম মাহদী আলাইহিসসালামের শাসনামল ৭ বছর বলে উল্লেখ করা হয়েছে। এই ৭ বছরের মধ্যে তিনি পৃথিবী থেকে সকল জুলুম, নির্যাতন দূর করবেন এবং ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠিত করবেন। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাহদী আমার বংশ থেকে হবে, সে ৭ বছর শাসন করবে। সুনানে আবু দাউদ, ইবনে মাজা, মুসনাদ আহমদ। আরেকটি হাদিসে এসেছে যে ইমাম মাহদী আলাইহিসসালাম ৭ বছর পর্যন্ত মানুষের মধ্যে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করবেন। কিছু হাদিসে ৮ বছর বা ৯ বছরের কথা উল্লেখ আছে। কোনো কোনো বর্ণনায় বলা হয়েছে যে তার শাসনামল ৭, ৮ বা ৯ বছর স্থায়ী হতে পারে। এই ভিন্ন ভিন্ন বর্ণনা সম্পর্কে আলেমদের ব্যাখ্যা হল যে হয়তো ৭ বছর পূর্ণকাল হবে আর পরের বছরগুলোতে আংশিকভাবে তার শাসন চলতে থাকবে, অথবা ৭ বছরের শাসন শেষে আরও কিছু বছর তিনি নেতৃত্বের দায়িত্ব থাকবেন। এই ব্যাখ্যাটি ৭ বছরের প্রাথমিক এবং প্রধান শাসনের উপর জোর দেয়। এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে তিনি পৃথিবী থেকে সকল জুলুম, অন্যায় এবং বৈষম্য দূর করে দিবেন।
এই স্বল্প সময় প্রমাণ করে যে তার আগমন কিয়ামতের খুব কাছাকাছি সময় হবে এবং তার নেতৃত্ব হবে আল্লাহর পক্ষ থেকে বিশেষ সাহায্যপ্রাপ্ত। মাহদির শাসনামলে পৃথিবীর অবস্থা কেমন হবে? ইমাম মাহদী আলাইহিসসালামের শাসনামল শুধু সময়ের দিক থেকে সংক্ষিপ্ত নয়, বরং এর গুণগত মান হবে অতুলনীয়। তার শাসনামলে এমন সব ঘটনা ঘটবে যা মানবজাতির ইতিহাসে এর আগে কখনো ঘটেনি। ১. শান্তি ও ইনসাফ প্রতিষ্ঠা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সে পৃথিবী ভর্তি ন্যায় ও ইনসাফ দ্বারা পূর্ণ করবে, যেমন তা জুলুম ও অবিচারে পূর্ণ ছিল। সুনানে তিরমিজি। এই সময় পৃথিবীতে কোনো যুদ্ধ বিগ্রহ থাকবে না, মানুষ শান্তিতে বসবাস করবে। তার ন্যায় বিচার হবে এতটাই কঠোর যে কোনো অপরাধী অপরাধ করার সাহস পাবে না। তার ন্যায়পরায়ণতা এতটাই গভীর হবে যে প্রতিটি দুর্বল ব্যক্তি তার শক্তিশালী প্রতিপক্ষের কাছ থেকে তার অধিকার ফিরে পাবে। তার শাসনকালে পৃথিবী থেকে সকল অন্যায় ও বিশৃঙ্খলা দূর হয়ে যাবে। মানুষে মানুষে হিংসা, বিদ্বেষ এবং ভেদাভেদ থাকবে না। এমনকি বন্য পশুরাও মানুষের ক্ষতি করবে না বলে হাদিসে ইঙ্গিত পাওয়া যায়, যা চূড়ান্ত শান্তি ও নিরাপত্তার প্রতীক। ২. সম্পদের প্রাচুর্য। হাদিসে এসেছে, আমার উম্মতের শেষ জামানায় মাহাদি আসবে। আল্লাহ তাকে বৃষ্টিদান করবেন, জমিন তার ফসল উৎপন্ন করবে, সম্পদ প্রাচুর্য লাভ করবে। মুসনাদে আহমদ। এই সময় মানুষ এত বেশি সম্পদ লাভ করবে যে জাকাত দেওয়ার মতো কাউকে খুঁজে পাওয়া কঠিন হবে। দারিদ্রতা দূর হয়ে যাবে এবং মানুষের আর্থিক সচ্ছলতা বাড়বে। ইমাম মাহদী আলাইহিসসালাম উদারভাবে সম্পদ বিতরণ করবেন, যা কোনো গণনা ছাড়াই বিতরণ করা হবে। এই অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য মানুষের মনকে দুনিয়ার চিন্তা থেকে মুক্ত করবে এবং তারা আল্লাহর ইবাদতে মনোযোগী হতে পারবে। ৩. আল্লাহর রহমত ও বরকত। মাহদির আগমনে আল্লাহ তাআলা পৃথিবীর ওপর থেকে তার রহমত ও বরকত ফিরিয়ে দেবেন। ফসল বেশি হবে, ফলমূল সুস্বাদু হবে এবং মানুষ সুস্থ জীবনযাপন করবে। প্রকৃতির নিয়মগুলো আল্লাহর ইচ্ছায় মানুষের কল্যাণে কাজ করবে। বৃষ্টির সঠিক সময় হবে, প্রচুর পরিমাণে ফসল ফলবে এবং সবকিছুর মধ্যে আল্লাহর বরকত থাকবে। এই প্রাকৃতিক আশীর্বাদ প্রমাণ করে যে তার শাসন আল্লাহর পক্ষ থেকে এক বিশাল নিয়ামত। ৪. মুসলিমদের ঐক্য ও শক্তি। তিনি মুসলিম উম্মাকে এক পতাকা তলে একত্রিত করবেন। এই ঐক্য হবে তাদের সবচেয়ে বড় শক্তি, যা দাজ্জালের মতো ভয়ঙ্কর ফিতনা মোকাবেলায় সহায়ক হবে। সকল প্রকার মাযহাবি, জাতিগত এবং রাজনৈতিক বিভেদ দূর হয়ে যাবে। এই ঐক্য এতটাই শক্তিশালী হবে যে মুসলিমরা আল্লাহর পথে অবিচল থাকবে এবং কেউ তাদের দুর্বল করতে পারবে না। ৫. ঈসা আলাইহিসসালামের আগমন। ইমাম মাহদী আলাইহিসসালামের শাসন আমলে হযরত ঈসা আলাইহিসসালাম আকাশ থেকে অবতরণ করবেন। তিনি ইমাম মাহদী আলাইহিসসালামের পেছনে সালাত আদায় করবেন এবং দাজ্জালকে হত্যা করবেন। এরপর তিনি পৃথিবীতে আরও ৪০ বছর থাকবেন এবং শান্তি প্রতিষ্ঠা করবেন। তার সময়কালে কোনো দাজ্জাল বা ফিতনা থাকবে না। এই সময়টা হবে মানবজাতির ইতিহাসে সবচেয়ে শান্তি ও সমৃদ্ধির সময়। হযরত ঈসা আলাইহিসসালামের আগমন ইসলামের চূড়ান্ত বিজয়কে নিশ্চিত করে। আমাদের করণীয়: মাহদীর আগমন এক সুনিশ্চিত সত্য, তাই আমাদের উচিত তার আগমনের জন্য নিজেদেরকে প্রস্তুত করা, ঈমান ও আমলকে মজবুত করা। সকল ফিতনার সময় ঈমানকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরতে হবে, আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে হবে এবং নিয়মিত সালাত, সাওম এবং অন্যান্য নেক আমল বৃদ্ধি করতে হবে। সঠিক জ্ঞান অর্জন, কোরআন ও সহিহ হাদিসের সঠিক জ্ঞান অর্জন করা এবং মিথ্যা তথ্য ও গুজব থেকে নিজেদের রক্ষা করা। ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা, নিজের জীবনে এবং সমাজে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করার চেষ্টা করা। ধৈর্য ও দৃঢ়তা, আখেরি জামানার সকল ফিতনা ও পরীক্ষায় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর পথে অবিচল থাকা। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের শাসন আমল সংক্ষিপ্ত হলেও এর প্রভাব হবে সুদূর প্রসারী। এই সময়টা হবে মানবজাতির জন্য এক নতুন দিগন্ত। তাই আমাদের উচিত সেই সোনালী দিনের জন্য নিজেদেরকে প্রস্তুত করা এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। আল্লাহ তাআলা আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের জন্য যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎবার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkantho.com।